আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Viewers, যদি কারো চুল বেশি শক্ত হয়, চুলের আগা ফাটা থাকে, চুল আঁচড়ানোর পরও মনে হয় এলোমেলো, তার মানে এই যে ওই চুলের ড্যামেজ লুকিয়ে আছে। তাই আজকে আমরা এখানে প্রিপেয়ার করাবো একটা ড্যামেজ রিপেয়ার জেল। এজন্য আমি এখানে এই উপকরণগুলো নিয়েছি। এখানে আমি নিয়েছি চাউল, এখানে আছে আমার মেথি, এখানে আমি নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরার পাতাগুলোকে আমি আগেই কেটে পানিতে চুবিয়ে রেখেছিলাম যাতে এই কষগুলো চলে যায়, দেখুন। আর আমি নিয়েছি ঢ্যাঁড়স। সব উপকরণ আমরা আমাদের কিচেনে পেয়ে যাব। আর এখানে আমি নিয়েছি, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ফ্ল্যাক্স সিডস। ফ্ল্যাক্স সিডস বা তিসি, কিংবা এটাকে কিন্তু অনেকে মশনেও বলে, দেখুন। আর এটা খুব ইজিলি কোনো মশলার দোকানে বা বাজারে কিনতে পাওয়া যায়, যেখানে নর্মালি মশলা কিনতে পাওয়া যায়, হলুদ মরিচ সেখানে কিনতে পাওয়া যায়, দামও খুব কম, এটা ইজিলি পাওয়া যাবে। তাহলে সমস্ত উপকরণগুলো আমাদেরকে একসাথে করে একটা প্রসেস আমরা মেনটেন করব, করে এটাকে একটা জেলে কনভার্ট করব। তাহলে চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি এরকম এরকম অ্যালোভেরা পাতাগুলোকে দেখুন আমি আগে কেটে রেখেছি, ঠিক এরকম করে আমরা এরকম কেটে নিব এই পোর্শনটা, এই অংশটা, এটা খুব ইম্পর্ট্যান্ট। তারপর আমরা নিব এখানে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটাও ঠিক সেম ওয়েতে এভাবে আমাদেরকে টুকরা করতে হবে। এখন আমি এরকম অ্যালোভেরাগুলোকে টুকরা করে নিয়েছি আর ঢ্যাঁড়সগুলোকেও। আর এর প্রসেসটা হচ্ছে আমরা প্রথমে এরকম একটা, এই যে আমার এখানে উপাদানগুলো আছে চাল আর মেথি, এই চাল আর মেথি আমি একদিন আগেই বা পুরো এক রাত এইভাবে পানিতে দেখুন ভিজিয়ে রেখেছিলাম, ঠিক এইভাবে ভিজিয়ে রেখেছিলাম। এই অবস্থাতেই আমরা আমরা এটাকে প্যানে ঢেলে দিব। আমরা নিয়েছি ভাতের চাউল, মেথি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, সেটা পানি সহ নিয়েছি। তারপর অ্যাড করেছি এরকম অ্যালোভেরা টুকরো টুকরো করে কেটে, দেখুন জেল জেল, আর হচ্ছে নিয়েছি ঢ্যাঁড়স। এরপরে আমরা নিব আমাদের যে মেইন ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে এই যে ফ্ল্যাক্সিড বা তিসি মশলা, আপনারা যেটাই বলেন। আর এটা চুলের চুল লম্বা করার জন্য এত উপকারী। আমার মেয়ের চুলের লেন্থ দু বছরের মধ্যে কোমর ছাড়িয়ে গিয়েছে। দেখুন আমি প্রত্যেক সপ্তাহে কোনো না কোনোভাবে ওকে এই জেলটা প্রিপেয়ার করেই দিই। আর যাদের কাছে এই চার চামচ দিলাম, যাদের কাছে এই উপকরণগুলো থাকবে না তারা ইচ্ছে করলে আমার চ্যানেলে আর একটা ভিডিও আছে জট মুক্ত চুলের সহজ সমাধান। ভিউয়ার্স, ওই প্যাকটা ইউজ করলেও কিন্তু খুব সহজে চুলটা সিল্কি হয়ে যায়, চুলের ড্যামেজ রিপেয়ার হয়। আপনার ইচ্ছা করলে যদি এগুলো উপকরণ আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা ওইটাও ব্যবহার করতে পারেন। কিন্তু মানে বেশি ড্যামেজ চুল, যাদের চুল একবার ঝাড়ুর মতো শক্ত, তারাও এটা এটা তাদের জন্য বেস্ট, মোট কথা। আর জাস্ট ওয়ান টাইম ইউজ করলে আপনারা ডিফারেন্সটা নিজেরাই বুঝতে পারবেন। তাহলে এখন আমরা কি করব, এর মধ্যে আমরা একটু এক্সট্রা পানি অ্যাড করব।
এখন এটাকে আমরা চুলার আঁচে আমরা চুলার আঁচে এভাবে নাড়তে থাকবো যতক্ষণ না এটা জেলে কনভার্ট হয়। আর এর একটা প্রসেস আছে, এটা কিন্তু আমাদের গরম গরমই ছাঁকতে হবে, মানে একটু গরম থাকা অবস্থায়, তা না হলে সবগুলো উপাদান একসাথে জমাট বেঁধে যাবে। তাহলে চলুন আমরা এখন এটাকে চুলার জেলে আঁচ করে নিয়ে আসি। এই মিনিট বিশেক আঁচ করলেই হবে, তাহলে এটা জেলে কনভার্ট হবে। তাহলে চলুন, দেখুন এটাকে আমরা জাল করে নিচ্ছি। জাল করার পরে যে ঠিক এরকম হবে, জেলি জেলি হবে। আর এটা আমাদের যে একটু গরম আছে, গরম গরম থাকা অবস্থায় এটাকে ছাঁকতে হবে, তা না হলে এইগুলো সব একসাথে জমাট বেঁধে যাবে। তাহলে চলুন আমরা ছেঁকে নিই। দেখুন আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি, আর ছাঁকনির উপর এরকম একটা নেট নিয়ে নিলাম। এখন এটা আমরা এভাবে ঢেলে দিব। এই তো ঠিক এরকম এরকম জেল বেরোবে। দেখুন একটু গরম জেল বেরিয়েছে। আর যাদের চুল বেশি শক্ত, একদম খসখসা ঝাড়ুর মতো, তারা কি করবে, এর সাথে একটু নারকেল তেল মিক্স করবে, করে চুলে লাগাবে, আর এক দেড় ঘন্টা পর ওটাকে শ্যাম্পু কন্ডিশনিং করে ফেলতে হবে। তাহলে চলুন আমরা এটাকে চুলে অ্যাপ্লাই করিয়ে দেখা। যেহেতু আমার মেয়ের চুল সিল্কি, ওর ড্যামেজ নেই, এজন্য আমি এখানে নারকেল তেল ব্যবহার করব না, জাস্ট এই জেলটা এমনি ওর হেয়ারে দিয়ে দিব। দেখুন ঠিক এরকম এরকম জেলি জেলি হবে। এখন প্রাচুর্য এটা স্ক্যাল্পে, স্ক্যাল্প থেকে শুরু করে পুরো চুলের লেন্থে অ্যাপ্লাই করতে হবে। যেহেতু ওর চুল বেশি, ওর চুলে কোনো ড্যামেজ নেই, ওর চুল একদম সিল্কি, এই জন্য আমি এখানে কোনো অয়েল মিক্স করিনি। তারপর এটাকে আমরা পুরো চুলে দিয়ে একটা শাওয়ার ক্যাপ বা পলিথিন দিয়ে এটাকে আমরা আটকে দেবো। এরপর শ্যাম্পু কন্ডিশনিং করতে হবে। দেখুন ঠিক এইভাবে পুরো চুলে লাগানো শেষ হয়ে গিয়েছে আমার জেলটা। ঠিক এইভাবে আমরা পলিথিনে র্যাপ করে দিয়েছি। এটাকে আমরা পুরো এক ঘন্টা রাখবো। আর অবশ্যই আমরা শ্যাম্পু করার পর কন্ডিশনিং করব। আর ভিউয়ার্স, এই প্যাকটা লাগানোর আগে কিন্তু আমাদেরকে অবশ্যই চুলটা কম করে নিতে হবে, চুলে কোনো জট থাকা যাবে না। চুলটা সুন্দর করে আঁচড়ে নিলে পরে আমাদের প্যাকটা আমরা ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবো। তাহলে চলুন আমরা দেখি শ্যাম্পু কন্ডিশনিং করে আসি। দেখুন চুলগুলো শ্যাম্পু কন্ডিশনিং করে এসেছে। চুলগুলো এত বেশি সিল্কি আর শাইনি হয়েছে। আশা করি আপনাদের এই প্যাকটি পছন্দ হবে আর আপনারা বানিয়ে এটা ইউজ করবেন। আর অবশ্যই আমার ভিডিওকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।